তো প্রিয় দর্শক, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতার ভিড়। তো এখানে আপনারা যারা আসতে চান অনেক সহজে আসতে পারবেন, কারণ হাটে আগে স্থান ছিল মুক্তিযোদ্ধা মার্কেট, তো স্থান পরিবর্তন করে হাটটি বাস স্ট্যান্ড সংলগ্ন যে ভিতরে জায়গাটি রয়েছে বাস কাউন্টার, সেখান থেকেই এই ছাগল কিনতে পারবেন।
এগুলো নিয়ে বাচ্চা নিয়ে দাম লাগবো না, যন্ত্রণা বাচ্চা একবার।
তো সে জায়গায় এখন এই হাটটি বসে। তো আমরা প্রথম অবস্থায় হাটটি যেখানে ছিল তো সেখানে গিয়েছিলাম, তো পরবর্তীতে দেখতে পেলাম যে হাটটি স্থান পরিবর্তন করা হয়েছে। তো সেই জন্যই আবারও নতুন করে ভিডিওটি করার জন্য আগ্রহ বেড়ে গেল। তো জানি না এই ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হবেন বা হবেন না, তো তবুও একটি কথাই বলে যাই, ছোট ভাই বা ভাতিজা হিসাবে অবশ্যই আপনারা পাশে থাকবেন। আমার পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটি ইউটিউবের লিঙ্ক করা আছে, তো ওখান থেকে ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা এই ভিডিও আপলোড করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারোর ভিডিও আপলোড করার প্রয়োজন হয়, যে কোনো ধরনের ভিডিও, যেমন খরগোশ, ইঁদুর, হাঁস, মুরগি, ভেড়া, আর যারা খামার করেন, যারা বিক্রয় করতে চান, তো অবশ্যই আপনাদের একটি 5 মিনিটের ভিডিও ধারণ করে দিতে হবে।
বাচ্চা খাসি হইলে দাম টাম নাই।
তো যারা কিনা ভিডিও ধারণ করতে চান এবং ভিডিও আপলোড করতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
মানে আমরা বেচে খাবো তো।
আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেব। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আশা করছি এই ভিডিওটি দেখার পরে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
না না বেশি না, আটা না কমলে বলতে না দাদা।
আল্লাহ হাফেজ।